সবাই দেখেন, এটা কোনো কিন্তু পুকুর না, এটা হলো বিল। বিলের আবাদি জমিতে দেখেন প্রচুর পরিমাণে কি পানি জমে গেছে, প্রচুর পরিমাণে পানি জমে গেছে। সে পানি দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্যই কি অবস্থা দেখেন। এবার ফসল ফলাবে কি করে মানুষ? এত পানি যদি হয় বর্ষার মতো, তাহলে ফসল ফলানি খুব কষ্টকর হয়ে যাবে। তো সেটাই দেখানোর জন্য আসছি। এখানে ধরেন দুইটা বিল আছে, এই সাইডে একটা আর এই সাইডে একটা বিল আছে। এই সাইডে দেখেন দুইটা বিলেই পানিতে থই থই করতেছে, অনেক পানি বিলের মধ্যে, অনেক পানি। দেখেন প্রচুর পানি, মনে হচ্ছে যে সাগর, সমুদ্র। হুম, এইটা হলো আমাদের এলাকায় এই বিলটা, নাটোর জেলার মধ্যে। এই পাড়াটার নাম হচ্ছে মাখনপাড়া। আমি প্রথমে একটা ভিডিওতে বলছিলাম এই পাড়াটার নাম হচ্ছে মাখনপাড়া। দেখেন মাখনপাড়া বিলটা কিন্তু খুব সুন্দর। এখানে আপনার শুকনো মৌসুমে আসলে খুবই ভালো লাগে, জায়গাটা অনেক সুন্দর, ভালো। হুম, বিকালে যদি আসা যায়, মানে এত সুন্দর ভিউ আপনি কল্পনা করতে পারবেন না এই মাখনপাড়া এই বিলটাতে। এটা একটা রাস্তা, কাঁচা রাস্তা। রাস্তার দেখেন দুই ধারে অনেক খেজুরের গাছ, দেশি দেশি খেজুরের গাছ। আপনার রসের সময়, খেজুরের রসের সময় সিজনে এই খেজুরের গাছগুলাতে গুড়, মানে খেজুর গাছ লাগানো হয়, গুড় হয়। দেখেন অনেক খেজুর গাছ, রাস্তার দুই পাশে অনেক খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ। দেখেন খেজুর গাছের অভাব নাই, রাস্তার দুই ধারেই কিন্তু খেজুরের গাছ সারিবদ্ধভাবে। দেখেন পানি আর পানি। চলে আসলাম, প্রচুর পানি। দেখেন এটা কাদার রাস্তা, মাটি প্রচন্ড কাদা। দেখেন বিশাল বড় বিল, বিলের মাঝখানে রাস্তার উপরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। অনেক সুন্দর, বিকালবেলা হলে আরো সুন্দর লাগতো ভিউটা, অনেক ভালো লাগতো। যাই হোক, বৃষ্টি মেঘাচ্ছন্ন আকাশ, তাই একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। কত পানি, পানির অভাব নাই। রাস্তার দুই ধারে দেখেন অনেক সবুজ সুন্দর গাছগুলো হেভি লাগতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। দেখেন সাগর, পানি থই থই করতেছে, মিনি কক্সবাজার। আশা করি সবাই আমার পেজটি ফলো করবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আপনারা পাশে না থাকলে কে থাকবে? পাশে থাকবেন, দয়া করে পাশে থাকবেন ইনশাল্লাহ। দোয়া ও ভালোবাসা থাকবে আপনাদের জন্য। এটা একটা আমের বাগান, হ্যাঁ, বিশাল বড় বাগান। বাগানের এক সাইডে দাঁড়িয়ে আছি। বাগানে অনেক পানি ঢুকছে, দেখেন। আম তো নাই, আমের সিজন শেষ, কিন্তু বাগানটা আছে। আমের সিজনে আসছিলাম একবার, যখন ছোট আম ছিল, মানে একদম কড়ি কড়ি আম তখন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।